গোটা দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত আমার নবী মুহাম্মাদের আদর্শ ছেড়ে দিয়ে যতই তারা শান্তির জন্য হাহাকার করুক, যতই তারা মুক্তির জন্য হাহাকার করুক, যতই তারা চুরি থেকে বাঁচতে চাক, ডাকাতি থেকে বাঁচতে চাক, ছিনতাই থেকে বাঁচতে চাক, খুন ধর্ষণ থেকে বাঁচতে চাক, আল্লাহর কসম কশিন কালেও কোনো দিন বাঁচতে পারবে না। কেবলমাত্র শুধুমাত্র সেদিনই এ উম্মত মুক্তি পাবে, শান্তি পাবে, নাজাত পাবে, যেদিন এ উম্মত আমার নবী মুহাম্মদকে চিনতে পারবে এবং আমার নবী মুহাম্মাদের আদর্শ দিয়ে সমাজ চালাবে, ঠিক কিনা বলেন? আপনার আমার নবী আসার আগের যেই সময়, এই সময়টাকে জাহিলিয়াতের যুগ বলা হয়। কি যুগ বলা হয়? সবাই বলেন, জাহিলিয়াতের যুগ। মানে জাহিলিয়াতের যুগ কাকে বলা হয়? জাহিলিয়াতের যুগ ওই যুগকেই বলা হয়, যেই কাজ কোনোদিন মানুষের দ্বারা সম্ভব না, ওই কাজটাও ওই সময় হয়েছে। অর্থাৎ মানুষ এমন এমন কাজ করেছে, যেই কাজগুলো কোনো মানুষ করতে পারে না, কোনো মানুষের স্বাভাবিক দৃষ্টিকোণ থেকেও শোভা পায় না, এমন এমন কাজগুলো জাহিলিয়াতের সমাজের মানুষেরা করেছে। বন্ধুরা আমার, যেই কারণে ওই যুগের নামটাই হয়েছে জাহিলিয়াতের যুগ। আল্লাহ পাক নবী পাঠানো বন্ধ রেখে দুনিয়ার মানুষদেরকে সবক দিয়েছেন, দেখো, আমার জমিনে যদি আমি রবের সিস্টেম না থাকে, তাহলে ওই সমাজ সাধারণ সমাজ থাকতে পারে না, ওই সমাজ জাহিলিয়াতের সমাজে রূপান্তরিত হয়ে যায়। ঠিক কিনা বলেন? বর্তমান গোটা দুনিয়া জুড়ে শত বছর পার হয়ে গেছে। এ জমিনের যে কোনো অংশ বলেন, গোটা পৃথিবী জুড়ে আংশিক কিছু দু একটা ভূখণ্ড ছাড়া গোটা পৃথিবীর প্রায় বেশিরভাগ ভূখণ্ডই আল্লাহর সিস্টেম ছাড়া চলতেছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন আপনারা? ঠিক কিনা বলেন? আল্লাহর সিস্টেম কি? আল্লাহর নির্দিষ্ট সিস্টেম আছে না নাই? আমরা মুমিন মুসলমান, আমাদের সমাজ পরিচালনার জন্য, জীবন পরিচালনার জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য আল্লাহ প্রদত্ত নির্দিষ্ট একটা সিস্টেম আছে না নাই? যে কারণে আপনার আমার নবীকে আল্লাহ স্বাভাবিক অন্যান্য নবীর মতো সিলসিলা ধারাবাহিক পাঠায় না দিয়ে একটা গ্যাপ তৈরি কইরা দুনিয়াবাসীকে বুঝাইলো, এই নবী অন্যান্য নবীর মতো না, এই নবী অন্যান্য নবীর সমপর্যায়ের না, এই নবীর আদর্শের মধ্যে আমি আল্লাহ গোটা দুনিয়ার মানুষদের জন্য মুক্তি রেখেছি, এই নবীর আদর্শের মধ্যে গোটা দুনিয়ার মানুষদের জন্য নাজাত রেখেছি। গোটা দুনিয়ার মানুষ কিয়ামত পর্যন্ত আমার নবী মুহাম্মাদের আদর্শ ছেড়ে দিয়ে যতই তারা শান্তির জন্য হাহাকার করুক, যতই তারা মুক্তির জন্য হাহাকার করুক, যতই তারা চুরি থেকে বাঁচতে চাক, ডাকাতি থেকে বাঁচতে চাক, ছিনতাই থেকে বাঁচতে চাক, খুন ধর্ষণ থেকে বাঁচতে চাক, আল্লাহর কসম কশিন কালেও কোনো দিন বাঁচতে পারবে না। কেবলমাত্র শুধুমাত্র সেদিনই এ উম্মত মুক্তি পাবে, শান্তি পাবে, নাজাত পাবে, যেদিন এ উম্মত আমার নবী মুহাম্মদকে চিনতে পারবে এবং আমার নবী মুহাম্মাদের আদর্শ দিয়ে সমাজ চালাবে, ঠিক কিনা বলুন?